আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আরেকটা ভিডিওতে এন্ড অ্যাফিলিয়েট মার্কেটিং এ যোগদানে। তো আজকে আমরা অ্যাফিলিয়েট মার্কেটিং করতে যাচ্ছি বিডি শপ ডট কম এ। আমরা জানি বিডি শপ ডট কম বর্তমান বাংলাদেশে ভালো জনপ্রিয়তা পেয়েছে এবং কি এরা যে কমিশন দিচ্ছে বা এরা যে অ্যাফিলিয়েটের ভিতরে সুযোগ সুবিধা দিচ্ছে, এমন অ্যাফিলিয়েটর বর্তমানে বাংলাদেশের ভিতরে আর কোথাও নেই। এদের আলাদা একটা অপশন আছে যেখানে আপনি ফ্রি ডেলিভারি পাচ্ছেন। সো আজকে দেখে আসবো যে আমরা বিডি শপের ভিতরে কিভাবে সবকিছু অ্যাপ্লাই সব অ্যাপ্লাই থেকে শুরু করে যেখানে যা আছে সবকিছু কিভাবে করতে পারি। ওকে, সো let's start. আপনারা ফলো করতে পারেন আমার কম্পিউটার স্ক্রিন। তো আমি চলে যাচ্ছি এখানে বিডি শপ, আমি আগে থেকে এখানে সার্চ করে নিয়েছি। তো সার্চ করার পরে আপনি এখানে উপরে পেয়ে যাচ্ছেন লগ ইন বা রেজিস্ট্রেশন। তো আমি রেজিস্ট্রেশনে ক্লিক করে দিচ্ছি, যেহেতু আমি আগে কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করিনি আপনাদেরকে দেখানোর জন্য। ওকে, তো এখানে দেখতে পারতেছেন দুইটা অপশন আছে, ফেসবুক অ্যান্ড গুগল। তো আমি এখানে গুগলে সাইন আপ করে নিচ্ছি, ইজি হবে। বা আপনি এখানে চাইলে ম্যানুয়ালি ভাবেও এখানে সাইন আপ করতে পারেন। তো আমি চাচ্ছি যে গুগলে ক্লিক করে আমি জাস্ট সাইন আপটা কমপ্লিট করে নিই। ওকে, সাইন আপ আমাদের কমপ্লিট, আমাদের অ্যাকাউন্ট কিন্তু অলরেডি ক্রিয়েট করা হয়ে গিয়েছে। ওকে, এখন আমরা যেটা করতে যাচ্ছি, আমরা এখান থেকে কোনো কিছু না দেখে আমরা সোজা যাচ্ছি অ্যাফিলিয়েট মার্কেটে। আর আমি আপনাদেরকে বলি, অ্যাফিলিয়েট মার্কেট কয়েক ধরনের হয়। এটা নিয়ে আমরা কিন্তু আগেও অনেক ভিডিও বানিয়েছি, অ্যাফিলিয়েট মার্কেটিং কিভাবে করবেন বা কত টাকা আপনার এখান থেকে আর্নিং আসবে। আমরা এখান থেকে যেটা দেখতে যাচ্ছি এটা হচ্ছে গিয়ে আপনি এখানে লক্ষ্য করবেন, যদি মোবাইলে করেন তাহলে মোবাইলটাকে অবশ্যই ডেস্কটপ সাইট মোড করে নেবেন। তারপরে আপনি এটা যেহেতু ক্রোম ব্রাউজারে করতে হবে, এদের কোনো পার্সোনাল অ্যাপ্লিকেশন আমার মনে হয় না নেই। ওকে, তো এখানে দেখতে পারবেন নিচে অনেক অপশন আছে বাম পাশের দিকটা। তো এখানে স্লাইড করে নিচে আসলে দেখতে পারবেন অ্যাফিলিয়েট প্রোগ্রাম নামে একটা অপশন আছে। তো আপনি এখানে ক্লিক করে দিবেন। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এখানে সম্পূর্ণ রেজিস্ট্রেশন ফিলটা করবেন। তো অ্যাফিলিয়েট প্রোগ্রামে ঢোকার পরে, আচ্ছা এটা লোডিং নিচ্ছে এখনো, আমার নেট কানেকশনটা একটু দুর্বল দিচ্ছে। ওকে, তো অ্যাফিলিয়েট প্রোগ্রামে আপনি এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন দুইটা অপশন এসেছে, ঠিক আছে। এখানে লেখা আছে to take part in our affiliate marketing program please read our term and condition. আপনি ফার্স্ট অফ অল যে কোনো প্ল্যাটফর্মে যান, আপনি যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, আপনি যে কোনো ফার্স্ট অ্যাপ্লিকেশন ই করেন, ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ওইখানে যেই টার্মস অ্যান্ড প্রাইভেসি থাকবে বা আপনার পলিসি থাকবে, এগুলো কিন্তু আপনার পড়ে নেওয়া লাগবে। তো আপনি এখানে পড়ে নিতে পারেন। আর যদি না পড়তে চান তাহলে আপনার জাস্ট এখানে আপনি এগ্রি অ্যান্ড যে চেক বক্স আছে, চেক বক্সটা আপনি ক্লিক করতে পারেন। তো আমি এখানে এগ্রি অ্যান্ড কন্ডিশন দিয়ে দিলাম। দেন এখানে দেখতে পাবেন ইন্টার রেফারেল আর ওয়েবসাইট স্পাইট বা আপনার যে কোনো একটা ওয়েবসাইটের এখানে লিঙ্ক দেওয়া লাগবে। তো আমি এখানে একটা লিঙ্ক দিতে যাচ্ছি। তো আমাদের এখন যে কাজটা হবে সেটা হচ্ছে আমাদের অ্যাকাউন্টের যে লিঙ্ক আছে, আমরা যেখানে আমাদের ই দেবো প্রমোশন করবো, ফেসবুক হোক, ইউটিউব হোক, টিকটক হোক, যে কোনো সাইটে তো আমরা প্রমোশন করবো বা লিঙ্কগুলো পেস্ট করবো। সে কারণে আমাদের প্রথমে হচ্ছে গিয়ে আমাদের যে চ্যানেল আছে সেই চ্যানেলের লিঙ্কটা এখানে পেস্ট করতে হবে। তো আমি আমি এখানে চ্যানেল সার্চ করে নিয়ে নিচ্ছি। আমার চ্যানেল থেকে আমার এখানে যে লিঙ্কটা আছে লিঙ্কটা কপি করতে হবে। তারপরে আমরা এখান থেকে মিনিমাইজ করে আবার চলে যাচ্ছি আমাদের সেই বিডি শপে।
অ্যাফিলিয়েট প্রোগ্রামে। তো এখানে আমাদের যে চ্যানেলের লিঙ্কটা কপি করছি আমরা এখানে পেস্ট করে দিলাম। তো এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন সেকেন্ড নাম্বারে, ফার্স্টে আপনি হচ্ছে আপনার লিঙ্কটাকে পেস্ট করবেন, অ্যান্ড সেকেন্ড যেটা থাকবে এখানে আপনি ক্যাটাগরিগুলো সিলেক্ট করতে পারেন। যেমন আপনি ধরেন কি ক্যাটাগরি সিলেক্ট করতে চাচ্ছেন এখানে, তো আমি এখানে ইটিসি দিয়ে দিচ্ছি, ইটিসি। দেন আমি এখানে সিলেক্ট করতেছি টেচ টেচ। দেন আপনার এখানে যদি আরো কিছু থাকে, ধরেন বিউটি, বেবি, ঠিক আছে, ধরনের আরো যদি কিছু থাকে আপনি এখানে অ্যাড করতে পারেন। তো আমি এখানে আরো অ্যাড করে নিচ্ছি চয়েস। ওকে, তো এইগুলো অ্যাড করার পর আপনি এখানে অ্যাপ্লাইতে ক্লিক করে দিবেন। অ্যাপ্লাইতে ক্লিক করার পরে লোডিং হওয়ার পরে will be apply this. Okay, আমাদের এখানে পেজটি অ্যাপ্লাই করার জন্য ঘুরতেছে, লোডিং নিচ্ছে, নেট কানেকশন খুব দুর্বল দেখাচ্ছে। তো এখানে দেখাচ্ছে your request will be registered, আপনার অ্যাকাউন্টের যে রিকোয়েস্ট করেছেন সেটা অলরেডি তারা রিসিভ করেছে। এখন তারা হচ্ছে দুই থেকে তিন বিজনেস ডের ভিতরে, মানে দুই থেকে তিন দিনের ভিতরে তারা এটাকে অ্যাপ্লিকেশনটাকে অ্যাপ্রুভ করবে যদি সবকিছু ঠিকঠাক থাকে। আর যদি ঠিক না থাকে তাহলে হয়তো বা তারা এটাকে রিজেক্ট করে আপনাকে নতুন করে আবার অ্যাপ্লাই করার জন্য সুযোগ দিবে। তো যাই হোক, এখানে যদি আসেন, আসার পরে আমরা যেই পেজটা পাবো সেই পেজটা নিয়ে আপনাদেরকে ভিডিও বানিয়ে আবার দেখাবো ইনশাআল্লাহ।